না, আইতে থাক, থাক, স্টিয়ারিং সোজা কর, সোজা করছস। এবার লুকিং গ্লাসে চায়া দেখতো, এই যে এই হ্যান্ডেল কি পুরো দাগের মধ্যে পড়ছে? হ্যান্ডেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দিচ্ছি যাতে কোনো ঝামেলায় না পড়ে। হ্যাঁ, আয় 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 আয়, কইলে ব্রেক করবি, আয় ব্রেক। দেখতো এই হ্যান্ডেল, এই হ্যান্ডেল পড়ছে। হ্যাঁ, বড় লোক নেয়ালা পুরো কাটে দে, স্টিয়ারিং পুরো কাট। এখন কাইটে এই যে মাঠঘাটের মাপ মাপ মাঠঘাট এক আঙ্গুল সামনে রাখবি এই দাগের। হ্যাঁ, আয় আয় আয়, পুরা পুরা, হ্যাঁ এক আঙ্গুল সামনে রাখবি, বেশি না। আয় আয়, কি কইছি তোরে? থাক, আইতে থাক, আইতে থাক, আইতে থাক। কিরে ব্রেক। দেখ তো, এই যে লুকিং গ্লাসে চাই দেখ তো, এ দেখ তো, এটা এটা তো এক করের মতন এক করে, এই যে এতটুক এতটুক সামনে আছে না দাগের, তো দেখতো ভালো মতন চাই দেখ, দেখছস? ভালো স্টিয়ারিং পুরো এদিকে কাইটে সোজা করে দে। আগে গাড়ি সোজা করবি, পরে বাকি কাজ। মুরসালিন, আগে গাড়ি সোজা করবি। হ্যাঁ, আগে গাড়ি সোজা কর, সামনের দিকে চাই, একবারে সামনের দিকে চা, গাড়ি লো যা, সামনে টান দে, আস্তে আস্তে পিপিলিকার মতো। হ্যাঁ, যা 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 যা, ব্রেক, স্টিয়ারিং সোজা কর, স্টিয়ারিং সোজা কর পুরো। এবার একটা জিনিস খেয়াল কর, এবার একটা জিনিস খেয়াল কর, এই যে এই এই যে এনে আছে না, এনে এনে রাখবি তোর এই সাদা দাগ, তাহলে কি করতে হইব? যদি সাদা দাগ তুই এনে রাখস তাহলে একটা যাইতে হইব না? হ্যাঁ যায়। এই যে শিখে লেছিস বেটা, এত প্যারা নাই তো। আসলে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্রেক কর, দেখ তো আইসে, একটু যাইব তো।
আধা ঘন্টা মিলে আছে।
এনে এনে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাইরে দেখ, নিউট্রাল কর, নিউট্রাল কর।
আমার আমারে আমার কারণ কি, আমি তো কোনো কিছু করছি না।
এই আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর, দেখছস? এর লেগে তোর করতে হইব, যা তুই আজকাল আজকাল লেগে তুই ডিসমিস। এই যে আমাদের মুরসালিন খুবই চমৎকার, খুবই চমৎকার প্যারালাল পার্কিং করলো।